সব ইট ছিঁড়ে দিচ্ছে। ও বাবা গো, লোন টোন কেউ লিতেও চায় না, খেয়ে যে নেবে লোন। ওলাউট ওরা লোন লিবিলে না লিবি না লে মারিস নি এরকম করে। লোন তো যেভাবে পাস করাতেই হবে, না তো তোর চাকরি চল যাবে, সংসারও আর চলবে না। দেখি স্যারের সাথে দেখা করি, স্যার তো খুব রাগী লোক, মারবে না ওইরকম, গিয়ে পায়ে হাত পায়ে জড়কে ধরে দেখি।
হ্যালো হ্যালো, আরে লোন লাও না, অসুবিধে কি? বিশ্বাস করো আমি বলিস তো তোমার ঠিকঠাক করে দেবো। আরে তোমরা না নিলে আমাদের চলবে না, মানে আর কি চলবে না মানে বিজনেস বড়, কিন্তু তাও তোমাদের তো নিতে হবে। তোমরা না নিলে আমরা কেটা নেবে লোন টোন? বলছি যে এই সপ্তাহে তুমি দশ হাজার টাকা লিও, আর আগের সপ্তাহে না হয় আট হাজার টাকা দিও। আরে বিশ্বাস করো লোন আমাদের খুব, বন্ধন লোনের কথা তোমরা শুনুনি এতদিন, কি করছো কি? আমাদের লোন কতটাই এই গ্রামে ছড়িয়ে আছে জানো, কত লোক নিয়ে আছে। তাহলেই তো আমি এখানে বড় ডায়েরি নিয়ে বসে আছি, আট নটা ডায়েরি, কোনটায় লেখবো আমি ভেবে পাচ্ছি না। লোন লাও না, কোনো অসুবিধা হবে না। এই তোমার ম্যানেজার আসবে এক্ষুনি হয়তো, ম্যানেজার অনেক চাপ তো, ম্যানেজার খুব কাজ করে, আর ম্যানেজারকে পাঠিয়েছি এখন। ম্যানেজার চার চাই করে গেছে, আট দশটা চার চাকা অটোমেটিক ওর কাছে থাকে। তাহলে ভেবে দেখো ম্যানেজারের কাছে আট দশটা তোমরা লোন নেবে তা কি লোন দেশ ঠিক আছে, মনে হচ্ছে অনেক ভিড় জমে গেছে যে কাকু আমার লোন দাও, ও দিদি আমার লোন দাও, দাদা আমার লোন দাও, মানে বুঝতেই তো হয়।
এই শুয়োরের বাচ্চা, তোকে একবার বলেছি না লোন নেবো না?
আচ্ছা ঠিক আছে, তোমার নিতে হবে না গালাগালি।
শুয়োরের বাচ্চা সারাদিন জ্বালাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি সর্বনাশ, লোন টোন পাস করাতে পারছি না, কি হবে মেন জায়গায় একটা কিচ্ছু হচ্ছে না। তুমি এখানে বসেছো কেন? আমি কি তোমাকে বসতে বলেছি? ওঠো। কোনো কমন সেন্স বলে জিনিস আছে আপনার মধ্যে? Nonsense, licence, disgusting, first casting, breakfast.
Sir ব্রেকফাস্ট মানে তো সকালের খাবার।
হ্যাঁ, তোমাকে এত পাকা মরতে বলেছে কে? তুমি খবর কি তাই বলো।
স্যার খবর হচ্ছে
দেখ তুমি আবার বসেছো, ওঠো। বিনা পারমিশনে আমার বসতে বলেছে কে তোমাকে? একটা প্লেন, একটা হেলিকপ্টার যদি কোনো জায়গাতে বের হয় আমার পারমিশন ছাড়া বের হয় না, তুমি জানো কি? একটা আর্মিতে যদি যুদ্ধ করতে যায় আমার কাছে ফোন করে, স্যার যাবো, পারমিশন লাগে সব জায়গাটা। ওঠো, লাই আবার বসো। এবার বলো লোন কতজন নিয়েছে,
এ তো বলছে যে কটা লোন পাস হয়েছে, কি সর্বনাশ বলদিন, একটাও তো এখনো লোন পাস করাতে পারলুম না। আর তো এ তো জিজ্ঞেস করতেছে, তা কি যে বলি।
কি হয়েছে? এটাও কি আমার পারমিশন দিতে হবে তারপর বলবে নাকি? কখন থেকে তো বসে আছো, কিছু বলো।
স্যার হয়েছে কি,
কি বলবে, চুলকোনা টুলকোনা হয়েছে নাকি? পয়সা করে দিতে হবে নাকি?
না স্যার, আর কি লোন একটা পাস করাতে পারলাম না।
কি সর্বনাশ, কই দেখি একটা, কি সর্বনাশ, পুরো তো সাদা পিস্টার, একেবারে মাঠা তো মাঠ তো পুরো ফাঁকা, শুধু তো দুটো গোল। কি সর্বনাশ, একটাও তো কিচ্ছু তোমার লোন দিতে পারোনি কারো। এরকম করে কি করে আমার জ্বালায় তোমার সংসার চলে? তোমার চাকরি খেয়ে নিতে পারি আমি, জানো?
স্যার আপনার টাকায় নাই আমার সংসার চলে, কিন্তু আপনার সংসার তো কোম্পানির টাকায় চলে।
তোমার অত বকতে বলেছে কে? তুমি একটাও পাস করাতে পারলে না লোন, সেই জন্যই তো আমি বলছি।
স্যার তুমি এত ভগর ভগর করতেস, তুমি কত লোন পাস করেছো আমি দেখবো।
না না থাক, দেখার দরকার নেই, এদের বহুত লোকের নাম রয়েছে। থাক থাক থাক, ওইসব কথা বাদ দাও, তুমি যাও লোকের পা হাত পায়ে ধরে দেখো লোন টোন পাস করাতে পারো কি, যাও।
আচ্ছা ঠিক আছে, এই হাতে পায়ে ধরতে ধরতে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল।
মোটা টাকা লোবার সময় তখন তো বলতে হয় না। তুমি যাও বকো না, যা বলেছি তাই শোনো, কাজ আছে এখন বউ, যাও।
হুম ঠিক আছে যাচ্ছি। লোন টোন তো কেউ নিতে চায় না, আর কারখানার ছেলেরা নিতে পারে, কারখানায় গিয়ে খুঁজি দেখি। এই তো মানে এখানে একটা কারখানা রয়েছে। ওই কারখানায় কে আছো?
এই তো এই তো কি হয়েছে বলো?
এখানে সেই শোনো,
আবার যেতে হবে, একটা কাজের মুডে আছি।
তা বাইরের দিকে এসো। এই বলছিলাম কি বন্ধন লোন থেকে এসছি, এই আমরা লোন টোন দেই, লোন টোন নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা আমার একটা লোনের খুব প্রয়োজন, আমি অনেক জায়গায় বাকি করে গেছি তো, লোনের খুব প্রয়োজন, একটা লোন অনেক দিন থেকে খুঁজছি।
আমি লোন দিতে পারি কিন্তু কোনো প্রুফ লাগবে।
পুরো এই এই কারখানার মালিক আমি, অর্থাৎ এখানে আমি মাল এনে লোক দ্বারাই কাজ করাই। এই যে একটা পুরো,
আর কারখানার মালিক হলে তো শুধু হবে না, আরো প্রুফ লাগবে।
বিশ্বাস করো আমার লোনের খুব প্রয়োজন, অনেক দিন থেকে খুব টাকা ছিল। আমার একটা প্রুফ দেখাচ্ছে, আমার দোতলা বাড়ি আছে, চলো আমি দেখাচ্ছি।
তা চলো আগে প্রুফটা দেখি।
আচ্ছা চলো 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 চলো। একটা প্রুফ দেখলাম তো সহ্য হলো না, এখন একটা দেখাতে হবে। ঠিক আছে চলো, আমাকে ভিখারি ভাবছো, ভাবো কোনো অসুবিধা নেই। ঘর দেখতে চাইলে দেখো পুরো দোতলা বাড়িটা পুরো আমার। কি হলো, হা করে এলে কেন?
ঠিক আছে ঠিক আছে, তাহলে এই দুতলা বাড়ি তোমার?
হ্যাঁ হ্যাঁ আমার লিখে নাও।
ঠিক আছে, আমি তাহলে কনফার্ম করে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে।
এখানে একটা সই করে দাও।
কেন? ঠিক আছে, আমি তাহলে আজকেই পুরো লোন কনফার্ম করে দিচ্ছি, আজ রাত্রির মধ্যে তোমার টাকা ঢুকে যাবে একদম, এ পুরো বিনা টেনশনে থাকবে, একদম কোনো অসুবিধে নেই।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা টাকা না ঢুকলে আমরাও তোমার দেখে নেবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। প্রথম কিস্তির দিনে এই বাড়ির সামনে এসে আমার সাথে দেখা করবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ
যাকে আজকে স্যারের মুখের উপরে মুখ তুলে কথা বলার মতন আজকের একটা কাজ করি, যাই গিয়ে বলি। স্যার
হ্যাঁ হ্যাঁ বলো কি হয়েছে?
স্যার আজকে একটা বিশাল বড় কাজ করেছি,
বড় কাজ মানে কিরকম?
একটা বড় লোকের লোন পাস করিয়েছি।
হ্যাঁ
প্রথম প্রথম আমি মনে করেছিলাম যে গরিব লোক, তারপর দেখলাম দুতলা বাড়ি আছে লোকটার, হ্যাঁ কারখানা আছে, মানে বিশাল বড় লোক, শুধু কি প্রবলেমে লোন নিয়েছে জানিনি।
তা তুমি দেখেছো তো কি কি প্রুফ দিয়েছে? দুতলা বাড়ি দেখিয়েছে তোমাকে, আর কারখানার মালিক দেখেছো তো?
হ্যাঁ, এইসব প্রুফ নিয়ে এসছে, দেখো এই যে সই করে দিল।
এই যে সই করলো, তাই তো?
হ্যাঁ আর এই যে এই সেই সব সব দেখো।
তাহলে বড় লোক কি?
হ্যাঁ হ্যাঁ হুম তাই তো বলতিস তোমায়।
হ্যাঁ, বড় লোককে লোন দিচ্ছি আমরা, তাহলে তো বিশাল ব্যাপার আমাদের, একটা একটা নাম ছড়িয়ে যাবে যে বড় লোককে।
হ্যাঁ তো বড় লোকের লোন দেওয়া মানে একটি কম কথা।
তা ঠিক আছে, তুমি কালকে আসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, কালকে দেখা করছি।
আচ্ছা যাও তাহলে। আচ্ছা ভালো কথা, তোমার এই সেই এক মাস আগে একটা লোন দিয়েছিলে না, একটা বলছিলে যে দুতলা বাড়ি বড় লোক, সে কি হয়েছে?
হুম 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 হ্যাঁ, ওই বড় লোকটার কথা বলছো?
সে ডেট তো পার হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
বড় লোকটার এক মাস হয়ে গেল।
হ্যাঁ ওরকম খুব মনে হচ্ছে। ডেটটা দেখো না তুমি, আমার তো মনে হয় আজকেরই ডেট, সব রকম হিসেব আছে আমার কাছে।
হ্যাঁ স্যার, দুদিন পার হয়ে গেল তারও।
ও তাহলে যাওয়া যাক, চলো চলো।
চলো ওটো তাহলে,
ড্রেসটা পরে নেই না, চলো।
তোমার খাতা নেবে না?
আর ছাতা নিয়ে কি করবো?
আমার কাছে দাও না। এই যে এই যে এই কারখানাটা।
এই কারখানাটায় ছেলেটা কাজ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা চলো। তাহলে এই কারখানায় ছেলেটা কাজ করে, মনে আছে ছেলেটা বারো তেরোটা তো মেশিন আছে, মনে হয় ছেলেটার বহুত টাকা।
হ্যাঁ হ্যাঁ এই এই হুম এটা একটু ধরো তো, আমি একটু ইন ইন করে নেই।
আবার ইন, আবার আবার স্যারের কাছে ধরতে দিয়েছো? বললো ধরো। কেন ইন না করলে কি তোমার আবার চিনতে পারবে না নাকি? ডাকো,
কই ও রাজিবুল দাদা।
এখানে আসো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
বলছি কি তোমাদের সেই হেড লোক কই?
হেড লোক মানে কে হেড লোক? আমি তো হেড লোক।
কি তুমি হেড লোক? তা আমি আরেকদিন এসেছিলাম যে একটা লোক ছিল, সে বললো সে হেড লোক, ওটা কে তাহলে?
ও ওইটি, ও তো আমার কাছে কাজ করতো, এক মাস হয়ে গেছে, কোথায় গেছে জানি না। ওর বাড়িটা কোথায় তাও জানি না।
সব তোমার জন্য, দেখেছো? এই জন্য ঝাড়টার লোন দিতে নেই।
আরে চাপ নিচ্ছ কেন? ও দুতলা বাড়ি আছে, ও বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ চলো, তুই দুতলা বাড়ির কথা বলছি তো, চলো।
চলো চলো, ঠিক আছে চল যাচ্ছি।
ঠিক আছে চলে।
হ্যাঁ ঠিক আছে।
তার জন্য হয়তো আমার লোনটা বরবাদ হয়ে যাবে। ও যদি আমি না পাই তোমার ব্যবস্থা করো বলে দিচ্ছি।
আরে বাবা চিন্তা করতেস কেন?
চিন্তা করবো না, এতটা টাকার ব্যাপার।
তা ও মানে বড় লোক তো, ওই জন্য হয়তো কাজ করে না, চলে এসেছে।
তা পুরুপ কই আর?
এই তো এই এই বাড়ি পূর্ব দিকে, এই দেখো এই দুতলা বাড়িটা এইটা।
ও এই বাড়িটা তাহলে? ও আচ্ছা, এত বড় বাড়ি, ঘরে কি বেলটেল নেই?
সে তো দেখতেই পাইনি।
ও তাহলে ডাকো তুমি,
ওই
হ্যাঁ কে?
ওই বাবু বাড়িতে আছে?
হ্যাঁ জি আছে।
একটু দরকার রয়েছে।
তা আমি কি করতে পারি?
চলো ঢুকি, চলো
না তোমরা কোথায় যাচ্ছ?
আর বাবুর সাথে দরকার
ভেতরে যাচ্ছি বাবু।
তা বাবু দরকারে আমরা ডেকে দেবো, তুমি ভেতরে যাও আজকে।
রে। তা ঠিক আছে ডেকে নিয়ে আসো, যাও
আচ্ছা ডেকে নিয়ে, ঠিক আছে আমরা বাইরে আছি, বাইরে আছি, তুমি যাও।
তোমরা এখন এখানে বসো। না বসো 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 না বসো বসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাবু
এই আমরা তো ভালো বড় লোকের হাতে লোন দিয়েছি, বাবু বাবু ছাড়া কথা বলছি না।
বলেছিলাম তো আমি তাই।
আমাদের ভাগ্য ভালো যে এত বড় একটা বাড়ি আর এত বাবু লোক লোন দিয়েছি, আমাদের কোম্পানিটা আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ নাম হবে কত,
বাবু কে ডাকছে জানো বাইরে, তাড়াতাড়ি এসো বাবু। বাবু এসো, তাড়াতাড়ি এসো, কে ডাকছে জানো তোমায়।
এটা আবার কে?
ছেলে টেলে হয়তো হবে, বাবু তো বিশাল বিজি লোক।
বাবু এসো, বাবু এসো।
কি হয়েছে বলো?
আপনি মনে হয় ও লোকের ছেলে। ও লোক আমার কাছ থেকে, আমাদের কাছ থেকে লোন নিয়েছিল।
না, আমার আব্বা তো লোন টোন নেবে না, আমার আব্বা তো বাইরে থাকে, আমি একা বাড়িতে থাকি।
তোমার আব্বা না হলে তোমার ভাইটাই হতে পারে।
তার নাম কি?
এই নামটা কি দেখো তো। এই তো, এই তো। আচ্ছা রাজিবুল মোল্লা।
কি এরকম নাম তো আমাদের বংশেই নেই, রাজিবুল মোল্লা এখানে বংশই নেই। বাড়ি বাড়ি বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চলো বেরিয়ে যাও।
বলিলুম কোনো পুরুষ ছাড়া লোন দিবিনি। লোকের লোক, লোকের লোক, দাঁড়া।